IPL 2026-এর mini নিলামের আগে কলকাতা নাইট রাইডার্স KKR একটি বড়সড় চমক দিতে চলেছে। এমনটা শোনা যাচ্ছে যে KKR Venkatesh আয়ারকে রিলিজ করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের RCB সাথে একটি বড় ট্রেড করতে পারে। ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে RCB-র আগ্রহ। ভেঙ্কটেশ আয়ারকে দলে নেওয়ার জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দারুণ আগ্রহী। কোচিং স্টাফ, বিশেষ করে দীনেশ কার্তিক এবং প্রধান কোচ অ্যান্ডি ফ্লাওয়ার ভেঙ্কটেশকে তাঁদের দলে চাইছেন। অ্যান্ডি ফ্লাওয়ার এক সাক্ষাৎকারে বলেছিলেন যে ভেঙ্কটেশ যদি তাঁদের দলে থাকত তাহলে সে ভালো পারফর্ম করতে পারত। গত মেগা নিলামে RCB Venkatesh আয়ারের জন্য, যদিও শেষ পর্যন্ত KKR তাকে দলে নেয়। ভেঙ্কটেশ আয়ারের সাম্প্রতিক পারফরমেন্স। এবারের IPL-এ ভেঙ্কটেশ আয়ারের পারফরমেন্স একেবারেই ভালো ছিল না। সে 11টি ম্যাচ খেলেছে এবং মাত্র 142 রান করেছে, যার গড় 20। ব্যাট হাতে তার এই ফর্ম KKR-এর প্রত্যাশা পূরণ করতে পারেনি। KKR-এর লক্ষ্য ফিল সল্ট। অন্যদিকে KKR feel সল্টকে আবারও দলে ফেরাতে চাইছে। ফিল সল্ট চলে যাওয়ার পর KKR-এর ওপেনিংয়ে সমস্যা দেখা দিয়েছিল। গত মেগা নিলামে ফিল সল্টের দাম। এবারের IPL-এ 13টি ম্যাচে 33 গড় এবং 175 স্ট্রাইক রেটে 403 রান করে সে দুর্দান্ত পারফর্ম করেছে। সম্ভাব্য ট্রেড ডিল। এমনটাই শোনা যাচ্ছে যে মিনি নিলামের আগেই KKR Venkatesh আয়ারকে রিলিজ করে দেবে। RCB ভেঙ্কটেশকে ট্রেড করে দলে নিতে ইচ্ছুক। অন্যদিকে KKR ও RCB-র ফিল সল্টকে নিজেদের দলে ফেরাতে চাইছে। এই দুটি দলের মধ্যে একটি বড় ট্রেড হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে ভেঙ্কটেশ আয়ার RCB-তে যাবেন এবং ফিল সল্ট KKR ফিরবেন। এই সম্ভাব্য ট্রেড কি উভয় দলের জন্যই উপকারী হবে বলে আপনি মনে করেন?